আসসালামু আলাইকুম। বাবার বাড়ি সবার কিন্তু খুবই প্রিয়, ঠিক তেমনই আমারও খুব প্রিয়। আর এমন যদি একটা বাওড় থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাবার বাড়ি আসলে মন ভালো হয়ে যায়। আর আমার বাবার বাড়ি বিশ্বের সব থেকে নামকরা একটা গ্রাম। আর যেই গ্রামে আছে দীর্ঘ 1000 ফুট লম্বা ভাসমান সেতু। এটা বিশ্বের একটা নামকরা গ্রাম। এর নামটি যেই সার্চ দেন না কেন সবাই কিন্তু দেখতে পাবেন। আর আমি মনে করি যে এই গ্রামে জন্ম নিয়ে আমি গর্বিত। বাবা বাড়ি আসার পরে বুঝলাম যে মেয়ের গলায় ব্যথা হচ্ছে। আজকের উদ্দেশ্যটাই হচ্ছে মেয়েকে নিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া। আর আমিও ঠিক তেমনই সকাল হওয়াতেই রওনা দিলাম। রোদ অনেক উঠে গিয়েছে, তবুও যেন অনেকটা সকালেই বের হয়েছি। কারণ স্বাস্থ্য কমপ্লেক্সে আমি যে ডাক্তারটা দেখাই তাকে না দেখলে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থই হয় না। ছোট থেকেই তাকে দেখানো, আর তার ওর সাথে আমার মেয়ে খুবই কাজ করে। তো যখনই ব্রিজ থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন এই যে তেলের পট, এই পট দিয়ে এই ভাসমান সেতু নির্মাণ করা। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গা থেকে বড় বড় নৌকা চলাচল করে। ওই যে প্রথমে দেখলাম না যে বড়গুলো নৌকা এপাশ থেকে ওপাশে চলাচল করে। তো এই উঁচু জায়গাটা থেকে আমি সমস্ত ভিডিও করছি। দেখুন ওই পারটা অনেক সুন্দর লাগছে। আর এই সেতুর উপর দিয়ে অনেক বড় বড় গাড়িও যায়, মাইক্রো, তারপরে ইজি বাইক, এগুলো আর পারাপার হওয়া যায়। আগে থেকে সহজ হয়ে গিয়েছে, আগে নৌকা চলাচল করতাম, কিন্তু এখন যেন আরও সহজ হয়ে গিয়েছে। তো সেই মুহূর্তে ওটা পার হওয়ার পরপরই আমি একটি ভ্যান ভাড়া করে নিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তায় যখন এলাম তখন অনেক কথা মনে পড়ে যায়, পিছনের কথা। কথা বলতে বলতে একসময় পৌঁছে যায় স্বাস্থ্য কমপ্লেক্সে। আর এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখতে অনেক ভালো লাগে এই হসপিটালটা। আর এখানকার যে ডক্টরটা আছে সেই ডক্টরটা অনেক ভালো। তো দেখুন আমার মেয়েকে সেখানে দিয়ে ডক্টর বলল অনেকটা ভিড়, তাই আমি একটু ওয়েট করছিলাম বাইরে, কারণ ও আমার মেয়েকে খুব ভালোভাবে দেখে দিবে উনি। তো দেখুন আমি হসপিটালের চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আমার মেয়ে পরবর্তীতে আমাকে ডাক দিল যে আম্মু, ও ডাক্তার সাহেব ডাকছেন। তো আমি তারপরে ওখান থেকে চলে যাই। মেয়েকে ডাক্তার দেখানোর পরে বাড়িতে যখন ফিরে আসি দেখি মা সমস্ত রান্নাগুলো করে রেখেছে। এখানে সজনে দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করে রেখেছে, পাঁচমিশালি সবজি, আর এখানে মাংস। সব মিলে দুপুরের খাবারটা এটাই ছিল। তো দুপুরে খাবার যখন সবাই মিলে খাচ্ছিলো, আমিও ভাবলাম আমিও তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমি যখন ভাত খাচ্ছিলাম তখনই আমার বাবা একটা কোক এনে দিল। আর ভাত খাওয়া তাড়াতাড়ি শেষ করেই সেই কোকটাও একটু খেয়ে নিলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।